বৃষ্টিতে গরম গরম pakora খেতে কার না ভালো লাগে। আজকে আমি তোমাদের সাথে একটু আলাদা ইউনিক টাইপের pakora শেয়ার করব, যেটার মধ্যে পেঁয়াজ এবং রসুন একেবারেই নেই আর খেতে খুবই সুস্বাদু। এখন তো শ্রাবণ মাস চলছে, কিছু মানুষ এখন পেঁয়াজ রসুন খাওয়া একদমই প্রেফার করে না। তোমরা একবার ট্রাই করো, তোমাদের খেয়ে মজা এসে যাবে। আজকে আমি বানাবো ভুট্টার pakora, মানে সুইট কর্নের pakora. তোমরা কখনো কখনো পেঁয়াজের বা আলুর pakora বানাও বা বেগুনের pakora বানাও, একবার ভুট্টার pakora তোমরা বানাও। বানানোর পদ্ধতিটা একটু আলাদা, খুবই সুস্বাদু লাগে এটা খেতে। আমি এখানে দুটো sweetcorn নিয়েছি, এটা আমরা চাকু দিয়ে চপ করে নেব। হাত দিয়ে কিন্তু দানা বের করো না, না হলে যখন এটা ফ্রাই করবে তখন এটা উড়ে আসবে। ভুট্টাকে প্রপার চপ করে নিতে হবে। যখন এটাকে আমরা তেলে ফ্রাই করব তখন একটুও উড়ে আসবে না আর খুব ভালো pakora তৈরি হবে। তোমরা চাইলে ফ্রোজেন কর্নও ব্যবহার করতে পারো, যেটা মার্কেটে পাওয়া যায়, কিন্তু এখন বাজারে তাজা ভুট্টা সব জায়গাতেই পাওয়া যাচ্ছে, আর তোমরা এটাই ইউজ করো, দারুণ pakora তৈরি হয়। আমি এখানে কর্নের দানাগুলোকে আরেকটু ভালো করে চপ করে নিচ্ছি, যাতে তেলে দিলে ফ্রাই করার সময় এসে না ছেটে গায়ের মধ্যে। তোমরা চাইলে এভাবেও আরও খানিকক্ষণ ভালো করে চপ করে নিতে পারো। আমাদের আশেপাশে বাজারে যে ছোটো ছোটো ভুট্টাগুলো পাওয়া যায় সেগুলো দিয়েও তোমরা pakora বানাতে পারো। সেগুলো দিয়েও pakora বানালে খেতে খুব সুস্বাদু হয়। আমি এখানে খুব বেশি মশলা অ্যাড করব না। আমি এখানে নিয়ে নিয়েছি একটা এক ইঞ্চি আদার টুকরো, চারটে কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আমি এখানে আদা আর কাঁচা লঙ্কাকে ছোট ছোট করে টুকরো করে নেব। আমি কিন্তু আদা আর কাঁচা লঙ্কাগুলোকে পেস্ট করব না, আমি একটু এগুলোকে ভালো করে থেতো করে নেব। থেতো করা মশলার স্বাদটা একটু আলাদা লাগে। আমার কিন্তু মশলাটা প্রায় থেতো করা হয়ে গেছে। আমি কিন্তু এখানে বেশি মশলা অ্যাড করব না, তাহলে ভুট্টার যে অ্যাকচুয়াল যে টেস্ট সেটা কিন্তু আমরা এখানে পাবো। প্রথমে আমি নিয়ে নিলাম কিছুটা ধনে পাতা, সেটাকে ভালো করে আমরা চপ করে নেব। আমার ধনে পাতাগুলোকে চপ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এক এক করে সমস্ত মশলাগুলোকে অ্যাড করে নেব। প্রথমে আমি যেটা থেতো করে রেখেছিলাম সেই মশলাটাকে দেব, তারপরে আমি দিয়ে দেব কুচনো ধনে পাতাগুলোকে। নুনটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আগে থেকে শুকনো খোলায় ভেজে রাখা, ওয়ান টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে আমি অ্যাড করব কর্নফ্লেক্স এক মুঠো, যাতে পকোড়াটা আরেকটু মুচমুচে হয়। যদি আপনাদের কাছে থাকে এটা ব্যবহার করবেন, না হলে এটা স্কিপও করতে পারেন। এরপর সমস্ত মশলাগুলোকে কর্নের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিতে হবে ওয়ান টেবিল স্পুন লেবুর রস। এবার আবারও এটাকে ভালো করে মেখে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। বাইন্ডিংয়ের জন্য আমি এখানে নিয়ে নেব ফোর টেবিল স্পুন বেসন।
তারপর বেসনটাকে আমি হালকা হাতে ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি দিয়ে দেব টু টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে পকোড়াগুলো ভীষণ মুচমুচে তৈরি হয় আর একদম ভেতর পর্যন্ত ভালো করে ভাজা হয় আর হালকাও হয়। এরপর ভালো করে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। দরকার হলে অল্প অল্প জলে ছিটে দিয়ে ভালো করে মেখে নিতে হবে। একবারে কখনোই বেসন বা কর্নফ্লাওয়ার অ্যাড করবেন না, যদি প্রয়োজন হয় তাহলে অল্প অল্প করে অ্যাড করবেন। দেখুন পকোড়াগুলো এখানে আস্তে আস্তে বাইন্ডিং হচ্ছে। সরি, আমার হাত লেগে হয়তো ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো। তো প্রথমে কয়েকটা পকোড়া আমি এই অবস্থায় ছেড়ে দিয়েছিলাম, আপনাদেরকে আবার আমি ছেড়ে দেখালাম পকোড়াটা আস্তে আস্তে আমরা তেলে কিভাবে ফ্রাই করব।
Sweet corn pakoda কিন্তু অন্যান্য পাকোড়ার মতো না, এটাকে ভালো করে বাইন্ড করে নিয়ে তারপরে কিন্তু আস্তে আস্তে তেলে ছাড়তে হবে, যাতে কর্নের দানাগুলো তেলে গিয়ে আলাদা আলাদা না হয়ে যায়। তো প্রথমে এটাকে ভালো করে বাইন্ড করে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ফ্রাই করে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পকোড়াগুলো গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে।
আপনারা এই পকোড়াগুলো লো ফ্লেমে ফ্রাই করবেন, তাহলে একদম ভেতর পর্যন্ত ভালো করে ফ্রাই হবে আর ক্রিস্পি হবে পকোড়াগুলো। আপনারা এটা খেয়াল রাখবেন, যে কোনো পকোড়া তৈরি করুন না কেন, সেটা যদি একটু লো ফ্লেমে ফ্রাই করা হয় তাহলে একদম ভেতর পর্যন্ত ভালো করে পকোড়াগুলো সেকা হয় আর খুব ক্রিস্পি হয়। আপনারা যদি পকোড়াগুলো খুব বেশি আঁচে ফ্রাই করেন তাহলে পরে ওপর থেকে লাল লাল হয়ে ভালো করে ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা ভাবটা থেকে যায়। আমি এখানে পকোড়াগুলো গোল গোল আকার বানিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো আকার দিতে পারেন। আপনারা এই Sweet Corn Pakoda অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আপনারা তো বাড়িতে অনেক কিছু পকোড়াই ট্রাই করে থাকেন, একবার এই Sweet Corn পকোড়াও ট্রাই করবেন, অবশ্যই আপনাদের এটা ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে এই পকোড়াগুলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।